মুসলিম শরিয়া মতে একটা মায়ের সম্পত্তি তার সন্তানেরা সে মারা যাওয়ার পরে কিভাবে পাবে, এটা নিয়ে অনেকেরই কোশ্চেন থাকে। মা জীবিত থাকা অবস্থায় তার স্পেসিফিক কোনো ছেলে বা মেয়েকে কোনো স্পেসিফিক অংশ বা একটা নির্দিষ্ট অংশ যদি হেবা বা গিফট করে দিয়ে না যায়, তাহলে একটা বাবার প্রপার্টি ইসলামী শরিয়া অনুযায়ী ঠিক যেভাবে ভাগ হয়, একটা মায়ের প্রপার্টিও ঠিক একইভাবে ভাগ হবে যদি মার প্রপার্টিটা অ্যাজমালি থেকে যায়, মা যদি কাউকে না দিয়ে যায়। একটা সম্পত্তির 8 আনার মধ্যে আমরা যেটা বলি 2 আনা মা পায়, আর ছেলে মেয়েদের মধ্যে মানে ভাই বোনদের মধ্যে 2:1। মানে একটা এক্সাম্পল দিয়ে বলি, যদি 10 কাঠার একটা সম্পত্তি থাকে, এটার মধ্যে যদি ভাই একজন এবং বোন দুইজন হয়, তাহলে 5 কাঠা ভাই পাবে, আর বাকি যে 5 কাঠা ওইটার 2.5 কাঠা এক বোন, বাকি 2.5 কাঠা আরেক বোন পাবে। এভাবে এটাকে আমরা বলি 2:1। সো একই হারে মার প্রপার্টিটাও যদি মা মারা যান, তাহলে ছেলে মেয়েদের মধ্যে ভাগ হবে। ধন্যবাদ।